সত্য এমন এক জিনিস যা কল্পনাকেও হার মানায়। আমরা যখন দুঃখে থাকি বা কোনো বিপদের মধ্যে থাকি বা কোনো সমস্যায় থাকি, তখন আমরা মনে করি যে হয়তো ভগবান আমাদের পরীক্ষা নিচ্ছেন। বারবার এমনটা মনে হয়, আমার সাথেই কেন এমন হচ্ছে, আর সবাই তো ভালোই আছে। কিন্তু তা নয়, প্রত্যেকের জীবনেই কিছু না কিছু সমস্যা থাকে, আর সেই সমাধানও নিজেকেই খুঁজে নিতে হয়। তবে হ্যাঁ, ভগবান সমস্যা যেমন দেন, তার সমাধানের রাস্তাও কিন্তু তিনিই বলে দেন। শুধু বিশ্বাস রাখতে হবে নিজের ওপর এবং তার ওপর। এমনই এক বিশ্বাসের ঘটনা নিয়ে আজকে আপনাদেরকে শোনাবো এমন একটি লীলা যা শুনে আপনাদেরও ভীষণ ভালো লাগবে। বৃন্দাবনে জগন্নাথ দাস নামে একজন ব্যবসায়ী থাকতেন। স্বামী স্ত্রী দুজনের ভালোভাবেই সংসার চলে যেত। তিনি তার স্ত্রীকে ভীষণ ভালোবাসতেন। ভালোবাসতেন এ কথাটা বলা ভুল, তিনি তার স্ত্রীর প্রতি মোহাচ্ছন্ন ছিলেন। অর্থাৎ সেই বলে না, চোখে হারাতেন, এরকম অবস্থা। তার স্ত্রীর নাম ছিল কিশোরী। কিশোরী radharani র আরও একটি নাম, আপনারা হয়তো অনেকেই জানেন। তো সেই ব্যবসায়ী যখন ব্যবসার কাজে যখন দোকানে বেরোতো, তখনও স্ত্রীকে ভালোভাবে দেখে যেত এবং কোনো না কোনো অজুহাতে বাড়ি চলে আসতো স্ত্রীকে এক ঝলক দেখার জন্য। সে তার স্ত্রীকে ভীষণ ভালোবাসত। এইভাবে তাদের দিন বেশ ভালোই কেটে যাচ্ছিল। তিনি কিশোরীর মোহন রূপেই পরিচিত ছিলেন, কারণ সকলেই জানতেন তার স্ত্রীকে তিনি কতটা ভালোবাসেন। আড়ালে আবডালে অনেকে হাসাহাসিও করতেন, কিন্তু এতে তার কিছুই যায় আসতো না, কারণ তিনি মন থেকে জানেন যে আমি আমার স্ত্রীকে ভালোবাসি এবং নিজের স্ত্রীকে ভালোবাসা কোনো অন্যায় বা অপরাধ নয়। তো এভাবে বেশ ভালোভাবে দিনগুলো পার হচ্ছিল। কিন্তু ওই যে মানুষ যা ভাবে সবসময় যে তা হয় তা তো নয়। এমন একদিন কিশোরী দেবীর এক দুরারোগ্য অসুখ হলো এবং ডাক্তারও জবাব দিয়ে দিলেন যে কিছুদিনের মধ্যেই তিনি পৃথিবী ছেড়ে চলে যাবেন। সেই শুনে জগন্নাথ দাসের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল, কারণ নিজের বলতে তার স্ত্রী ছাড়া এ জগতে তার আর কেউ ছিল না। তিনি তখন অনেক চেষ্টা করলেন, চতুর্দিকে অনেক খোঁজ লাগালেন যে কিভাবে তার স্ত্রীকে সুস্থ করা যায়, কিন্তু কোনোভাবেই কোনো ফল হলো না। একদিন রাতে ঘুমের মধ্যেই তার স্ত্রী ইহলোক ত্যাগ করলেন। পরদিন সকালবেলা যখন তিনি তার স্ত্রীকে ডাকছেন, তখন বারবার ডাকার পরেও সেই কিশোরী দেবী চোখ মেলে চাইছেন না এবং তিনি ভালোভাবে তার কাছে গিয়ে দেখার চেষ্টা করছেন যে কিশোরীর কি হলো। এইভাবে অনেকক্ষণ যাবৎ মাথায় চোখে জল দিয়েও কিশোরীর যখন জ্ঞান ফিরল না বা সে যখন চোখ মেলে চাইল না, তখন জগন্নাথ দাসের অবস্থা পাগলের মতন হয়ে গেল।
সে কি করবে সে নিজেই ভেবে পেল না এবং ভগবানের কাছে কাতর মিনতি জানাতে লাগলো, হে প্রভু, একটিবারের জন্য তুমি আমার স্ত্রীর প্রাণ ফিরিয়ে দাও, এ জীবনে আর কিছু চাইব না তোমার কাছে। এই বলে সে স্ত্রীর হাতটি ধরে সেই মৃতদেহ ছুঁয়ে সেখানেই বসে থাকলো। তার বিশ্বাস ছিল যে একটা না একটা সময় তার স্ত্রী ঠিক চোখ মেলে চাইবে এবং তাকে ডাকবে। এইভাবে একদিন গেল, দুদিন গেল, তিন দিন পার হয়ে গেল। সে ওইভাবেই ওখানে বসে থাকলো, শোকে পাথর হয়ে গিয়েছিল সে। এমন সময় আশেপাশে পাড়া প্রতিবেশী তার বাড়ির থেকে দুর্গন্ধ পেল এবং সবাই মিলে ভাবলো যে কি হলো, জগন্নাথ দাসও 3 দিন ধরে বাড়ির থেকে বেরোচ্ছে না, আর তার স্ত্রীকেও দেখছি না, অথচ তার বাড়ির ভেতর থেকে এরকম দুর্গন্ধ বেরোচ্ছে, ব্যাপারটা কি? এমনটা ভেবে তার পাড়া প্রতিবেশী অনেকজনকে নিয়ে থানায় খবর দেয় এবং থানার থেকে পুলিশ এসে তার দরজা ভাঙে। ভেঙে যখন ভেতরে ঢোকে, দেখে সবাই আশ্চর্য হয়ে যায়। জগন্নাথ দাস শোকে পাথরের মতন তার স্ত্রীর 3 দিনের মৃতদেহ ধরে বসে আছে এবং সেই মৃতদেহ থেকে পচা দুর্গন্ধ বেরিয়ে গেছে। তো এমন অবস্থা দেখে কেউ কেউ আঁতকে উঠল, চিৎকার করে বাইরে চলে গেল। তখন পুলিশ, ডাক্তার সকলে মিলে জগন্নাথ দাসকে বোঝানোর চেষ্টা করলো যে উনি 3 দিন আগেই সকলকে ছেড়ে চলে গেছেন। জগন্নাথ দাস মানতে নারাজ। তিনি বলছেন, আমার স্ত্রী একবার হলেও আমাকে ডাকবে, আপনাদের কথায় আমি বিশ্বাস করব না। এভাবে দীর্ঘক্ষণ বচসা চলার পর জগন্নাথ দাস বাধ্য হলো তার স্ত্রীকে ছাড়তে এবং শেষকৃত্য সম্পন্ন করতে। শেষকৃত্য সম্পন্ন হয়ে যাওয়ার পর জগন্নাথ দাস যখন বাড়ি ফিরে এলো, তখন চতুর্দিকে তার স্ত্রীর স্মৃতিটুকুনি পড়ে আছে তার কাছে এবং তার বিশ্বাস সে একদিন না একদিন আবার তার স্ত্রীকে ফিরে পাবে। এবং সে আগে যেরকম ব্যবহার করত সেই রকমই ব্যবহার করতে শুরু করলো। অর্থাৎ তার বিশ্বাসে তার স্ত্রী তখনও জীবিত। এবং কথায় কথায়, হে কিশোরী তুমি কি করছো, আমার খাবারটা এগিয়ে দাও, হে কিশোরী তুমি কবে ফিরবে, আমি তোমায় দেখতে পাচ্ছি না কেন, এই বলে মাঝে মাঝেই সে কাঁদত, চিৎকার করত। তো আমাদের বৃন্দাবনের শ্রী বরসানেওয়ালি radharani, তিনি তো ভীষণ কৃপাময়ী, করুণাময়ী। জগন্নাথ দাসের এই আকুল প্রার্থনা radharani র কাছ অবধি পৌঁছে গেল এবং তিনি তার সখীদেরকে জিজ্ঞেস করলেন, আমার নাম ধরে এভাবে কে ডাকছে? আসল কথা, জগন্নাথ দেবের স্ত্রীর নাম ছিল কিশোরী এবং আগেই বলেছি radharani র আর এক নামও কিশোরী। তো তখন radharani র সকল সখীগণ বললেন যে, সখী, ওই জগন্নাথ দাস তোমাকে ডাকছে না, সদ্য তার স্ত্রীকে হারিয়েছে, এই কারণেই সেই শোক সে সামলাতে পারেনি, তাই তার স্ত্রীর নাম ধরে ডাকছে। তখন radharani জগন্নাথ দাসের এই করুণ মিনতি শুনে তার মনে ভীষণ দয়া হলো এবং radharani মনে করলেন যে এই শোক থেকে তাকে উদ্ধার করা প্রয়োজন, তাকে জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনতেই হবে। ভগবান শ্রীকৃষ্ণকে পেতে গেলে radharani চরণ আগে আশ্রয় করতে হবে। যুগ যুগ ধরে তপস্যার পরও যদি ভগবানের প্রাপ্তি না হয়, তার কৃপা লাভ না হয়, তাহলে সহজ পথ হলো রাধে রাধে নাম স্মরণ করা। কারণ ভগবান এই রাধে নামে ভীষণ সন্তুষ্ট হন এবং ভক্তের ওপর অতি তাড়াতাড়ি কৃপা করেন। তো সেই জগন্নাথ দাস হে কিশোরী হে কিশোরী বলে 24 ঘন্টা কাঁদতে থাকে এবং এই কাতর মিনতি শ্রী রাধে অবধি পৌঁছে যাওয়ার পরে শ্রী radharani একদিন তার স্বপ্নে দর্শন দিলেন যে হে জগন্নাথ দাস, তুমি ইহজগতের মায়াচ্ছন্ন হয়ে কেন কাঁদছ? তোমার এই কাতর কান্না আমি আর সহ্য করতে পারছি না। তুমি তোমার যে পার্থিব স্ত্রীকে খুঁজে বেড়াচ্ছ সে আমার কাছে আছে, ভালো আছে। তোমার এখনো জীবনে অনেক কাজ করা বাকি, জীবনে অনেক আয়ু বাকি, তাই তুমি সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে যাও এবং সবসময় এটা মনে করবে তোমার কিশোরী এই কিশোরীর কাছে আছে। তাই এই বিশ্বাস মনে নিয়ে তুমি এগিয়ে যাও, কারণ তোমার মাধ্যমে জগতে অনেক কল্যাণকর কাজ হবে, এটাই আমার বিশ্বাস। সেই স্বপ্ন দেখে জগন্নাথ দাসের ঘুম ভেঙে গেল এবং সে উঠে বসলো এবং দেখলো প্রায় ভোর হয়ে এসেছে এবং সেই দিনের পর থেকে তার জীবন সত্যিই আমূল পরিবর্তন হয়ে গেল। যে কিশোরী কিশোরী করে সে চিৎকার করে দিনরাত কাঁদত, সে তখন আগের রাতের ওই স্বপ্নের পর সত্যিই তার জীবন থেকে মোহমায়া দূরে চলে গেল। কিশোরীজির আশীর্বাদে সে এক নতুন জীবন ফিরে পেল এবং সে রাধা নাম প্রচারে বেরিয়ে পড়ল রাস্তায়। এভাবেই আমরা প্রত্যেকজন এই পার্থিব মায়ায় আবদ্ধ, আর এই সকল মোহমায়ার জন্যই মানুষ সবচেয়ে বেশি কষ্ট পায়। যে মোহমায়ার ঊর্ধ্বে যেতে পারে, ভগবানের প্রাপ্তি হয়তো সে খুব তাড়াতাড়ি করতে পারে। আর আমাদের বর্ষানেওয়ালি শ্রী radharani এতই কৃপাময়ী, একবার ভক্তি ভরে ডাকলেই তিনি সন্তুষ্ট হন এবং সাড়া দেন। একটা ধুলোর কণাও যদি radharani র চরণ আশ্রয় করতে পারে, করুণাময়ী radharani তার চরণ থেকে সেই ধুলোকেও দূর করেন না। তাহলে ভাবুন শ্রী radharani আমাদের কতটা কৃপাময়ী। তাহলে কৃষ্ণকে পেতে হলে, গোবিন্দ কৃপা লাভ করতে হলে রাধার চরণ আশ্রয় করতে হবে। আর এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। রাধে রাধে।